ঝট করে পেছন ফিরে তাকালো নীলা। মোড়ের ল্যাম্পপোস্টটায় আলো নেই, জায়গাটা অন্ধকার। রাস্তার ওপাশের বাড়ির জানালার পর্দা গলে যে সামান্য আলোটুকু এসে সেখানে পড়েছে, তাতে কেমন গা ছমছমে রহস্যের এক আবহ। ফলে স্পষ্ট কিছু দেখতে পায়নি সে, কিন্তু তারপরও কিছু একটা যেন প্রবল অস্বস্তি দিতে থাকে তাকে। ভাঙ্গা দেওয়ালটার আড়ালে কি কেউ লুকিয়েছে? কিন্তু কেন লুকোবে? তাকে দেখে তো ভয় পাওয়ার কিছুই নেই, বরং সে নিজেই সারাক্ষণ অন্যদের ভয়ে জড়সড় হয়ে থাকে, যেন তার চারপাশের পৃথিবী আতসী কাচের তলায় ফেলে সারাক্ষণ নিরীখ করতে থাকে তাকে। সামান্য পান থেকে চুন খসলে সকলে রেরে করে ছুটে আসবে, তা আসেও। আজও যখন সে জিতুকে পড়াচ্ছিল তখন জিতুর মা রেহানা হঠাৎ বললেন, একটু এদিকে আসবে নীলা? জরুরি কথা আছে। আজ মাসে 16 তারিখ। গত মাসে টিউশনের বেতনের টাকাটা এখনও সে পায়নি। ভেবেছিল আজ বোধহয় পাবে, কিন্তু রেহানা টাকা সম্পর্কিত কথাবার্তার আশপাশ দিয়েও গেলেন না, বরং খানিক ইতস্তত করে বললেন, তুমি কিছু মনে না করলে একটা কথা বলি। জি ভাবি, বলেন। না মানে জিতু যে বড় হচ্ছে তা তো বুঝতেই পারছ। নীলা এ কথার কারণ বুঝল না, তবে দ্বিধান্বিত ভঙ্গিতে হাসল, বলল, হ্যাঁ, আজকালকার বাচ্চারা দ্রুতই বড় হয়ে যায়। একদম তাই। আর এজন্য কথাটা আমি তোমাকে বলতে চাইছি, কিন্তু তুমি কি না কি মনে করো এজন্য সরাসরি বলতে পারছিলাম না। কি কথা আর কী বা মনে করব? না মানে তুমি যখন তাকে পড়াও তখন তোমার ওড়নাটা যদি একটু ঠিকঠাকভাবে বুকে রাখো তাহলে ভালো হয়। বোঝোই তো, আজকাল এ বয়সে ছেলেপেলেরা ওই ইন্টারনেট ফিন্টারনেট দেখে খুব একটা আজে বাজে চিন্তাভাবনা করতে শিখে গেছে, চোখের নজর হয়েছে খারাপ। তাছাড়া কি প্রশ্নটা করতে গিয়েও আর করল না নীলা। তার গা ঘিন ঘিন করছে, কান গরম হয়ে উঠেছে। জিতু এইটুকু বাচ্চা একটা ছেলে, ক্লাস 6-এ পড়ে, কদিন বাদে 7-এ উঠবে। মাস পাঁচেক হলো তাকে পড়াচ্ছে সে, কিন্তু সে ছেলেকে নিয়ে যে তার মা এমন কিছু বলতে পারেন এ কথা তার দূরতম কল্পনাতেও ছিল না। রেহানা অবশ্যই তার উত্তরের অপেক্ষা করলেন না, তার আগেই বললেন, তাছাড়া জিতুর বাবাকেও দেখি আজকাল কারণে অকারণে ও ঘরে যায়। তার তো ও ঘরে কোনো কাজ নেই, সারাদিন তো একবারও যেতে দেখি না তাকে। কেবলমাত্র তুমি যখন জিতুকে পড়াতে আসো তখন ও ঘরে যায়। বিষয়টা উইয়ার্ড না বলো? নীলা কি বলবে ভেবে পেল না। তার সারা শরীর ঝিমঝিম করছে, গা গুলিয়ে বমি পাচ্ছে। একটা প্রবল অস্বস্তি ও অপমানের কাঁটা যেন সূচের ফলার মতো বিঁধতে শুরু করেছে সারা শরীর জুড়ে। রেহানা বললেন, বাই the way, তোমার ডিভোর্সের কি সব কিছু ফাইনাল হয়ে গেছে? নীলা জবাব দিল, না। রেহানা বললেন, এটা অবশ্যই একান্তই তোমার ব্যক্তিগত বিষয়, আমার কিছু বলা হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু তারপরও তোমাকে পছন্দ করি বলেই টেনশন হয়। একে তো তোমার বাবা বেঁচে নেই, তারপরও ডিভোর্সি মেয়েদের ভাই ভাবির সংসারে থাকার চেয়ে কঠিন কিছু আর হয় না। এজন্যই বলেছি আরেকবার ভেবে দেখো।
মেয়েদের অনেক কিছুই মানিয়ে নিতে হয়। জগতে কোনো মেয়ের হাজব্যান্ড দুধে ধোয়া তুলসী পাতা নয়, এ কথা তো মেয়ে মানুষ হয়েও তোমার না জানার কথা না। নীলা চুপ করে রইল। এ মহিলার সাথে কথা বলতে তার একটু ইচ্ছে করছে না। মনে হচ্ছে আজই জিতুকে পড়ানো ছেড়ে দেবে, কিন্তু সঙ্গত কারণে সেটি সম্ভব হচ্ছে না। রেহানা বললেন, আজকালকার মেয়েদের আসলে কি যেন হয়েছে, পান থেকে চুন ঘষলে ডিভোর্স। এমন নয় যে আমাদের হাজব্যান্ডরা সব দুধে ধোয়া তুলসী পাতা, কিন্তু কই আমরা তো চট করে ডিভোর্সের কথা ভাবতে পারি না। শোনো মেয়ে, মানুষের এত অল্পতেই রিয়েক্ট করলে চলে না, বুঝলে? সহ্য করতে হয়। তোমার কি ধারণা আমি কম কিছু সহ্য করি? এই যে তুমি এলে জিতুর বাবা ওরকম অস্থির হয়ে যায় বার।